অনেক দূর থেকে স্যার আসছি স্যার।
একটু ধৈর্য ধরে এগাইতে হয়, ঠিক আছে?
স্যার, আমরা ধৈর্য মানে আপনি বলেন কতদিন ধৈর্য ধরবো?
একটু ধৈর্য ধরে এগাইতে হয়। অনড় হয়ে কোনো কিছু করা যায় না।
আচ্ছা, আপনি একটু বলে দেন আমাদের আর কয়দিন আসলে ধৈর্য ধরা হবে বা কয়বার
ধৈর্য ধরে কি আপনারা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা তো যোগাযোগ করেন, করেন না? আপনাদের তো অনেক হচ্ছে এখানে চাকরি করছেন, এখানে আপনারা অনেক পরিচিত অনেকে আছে। এখন কিছু অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করেন। এখানে একসাথে এসে আপনারা যে একটা দেখাইলেন বা এটা মিডিয়া ফোকাসও হয়েছে, সবাই জানে, দেশের সবাই জানে, তাদের তো মাথার ভিতরে কিছু না কিছু স্ট্রাইক করছে নাকি, প্রেশারটা ক্রিয়েট করছে। তো আমার মাথায় প্রেশার ক্রিয়েট করছে, তার মানে সবার মাথায় করার কথা নাকি? তো আস্তে আস্তে প্রেশারটা একবারে দিলে তো মাথা বাস্ট হয়ে যাবে।
একবারে দেয় এই ব্লেমটা আমাদেরকে দেন না, আমরা একবারে দেই
মাস থেকে আমাদের প্রেশার 8 মাস পরে
সচিবালয় থেকে যখন আমাদেরকে 15 তারিখে একটা সময় নেওয়া হয়েছিল, আমরা কিন্তু সেখানে আর কোনো বিশৃঙ্খলা করি না, আমরা সবাই বাড়ি বাড়ি ফিরে গেছি।
আমাদেরকে স্যার একটা, আমাদেরকে জাস্ট একটা সাক্ষাতের ব্যবস্থা করে দেন।
বলতে পারতেছি না
স্যার, আপনাকে আমাদের রিকোয়েস্ট স্যার, আপনার জায়গা থেকে
স্যার, আমরা কিন্তু বারংবার আপনার কথা রাখছি স্যার, দায়িত্ব নিচ্ছেন। এবার আমাদের কথাটা রাখেন
স্যার। আপনি কিন্তু আমাদের পক্ষ থেকে দায়িত্ব নিচ্ছেন স্যার।
আপনি চেষ্টা করলে পারবেন আশা করি স্যার, ইনশাআল্লাহ।
স্যার, আমাদেরকে যেদিনকে পর্যন্ত স্যার ডেট দেওয়া হয় স্যার, আমরা ওই ডেট পর্যন্ত অপেক্ষা করি স্যার। আমরা ওই ডেটে আগে কোনো কিছু পদক্ষেপ নিই না স্যার।
আপনি জানেন স্যার, অনেক অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে মানুষ।
শান্তভাবে থাকেন, ওই যে ছায়াতে থাকেন, চেহারা কালো করা দরকার নেই।
ধন্যবাদ।
স্যার, আমাদের ওই লোকটা।